এই যে দেখুন, অসাধারণ এক কাঠমিস্ত্রি কি সুন্দর করে কাঠের উপরে আল্লাহ নামটা লিখেছে। এই কাজটা করতে গিয়ে তার 2 থেকে 3 দিন সময় লেগেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভাগ্য ভালো, এদের জন্ম বাংলাদেশে হয় নাই। এই টেকনিকটা শিখে রাখুন, প্রত্যেকের কাজে আসবে। যখন আমরা আমাদের ঘরে পর্দা লাগাতে যাই, একটা পর্দার সঙ্গে আরেকটা পর্দা লাগাতে গেলে আলাদা হয়ে যায়। আপনি যদি এই টেকনিকটা অবলম্বন করেন, একটা পর্দার থেকে আরেকটা পর্দা আলাদা হবে না। বাসার লাইট তো আমরা সকলেই জ্বালাইতে পারি, কিন্তু উপরে যে ভিডিওটা দেখতেছেন, এই উপরের বাতিটা জ্বালিয়ে দেখান। স্ক্রিনশটটা কমেন্টে দিয়ে যাবেন। আপনি ভালো এবং পাকা তরমুজ কিভাবে চিনবেন, এই ভিডিওটা দেখুন। যে তরমুজের ফুলটা ছোট থাকবে সেই তরমুজটা পাকা হবে এবং সেটা লাল বের হবে। আর দেখবেন যে তরমুজের নিচে ফুলটা বড়, সেটা কাঁচা, এখনো পাকেনি। প্রতিনিয়তই আমরা আমাদের হাতের পায়ের নখগুলা কেটে থাকি, কিন্তু 90% লোকই আমরা জানি না যে সুন্নত তরিকায় চারি কিভাবে কাটতে হয়। উপরের ছবিটা দেখে সুন্নত তরিকায় কিভাবে চারিগুলা কাটতে হয় অবশ্যই শিখে রাখবেন, কাজে আসবে। জীবনে তো অনেক সিস্টেমে টাকাটা গুনেছেন, আজকে আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই। টাকাটা এইভাবে ধরবেন, এভাবে ধরলে খুব নিখুঁত এবং দ্রুত আপনি টাকা গুনতে পারবেন। এই যে উপরে দুইটি ছবি দেখতে পাচ্ছেন, দেখতে মনে হচ্ছে একই, কিন্তু না, এখানে দুইটা পার্থক্য রয়েছে। দেখি কে কে বলতে পারে, কমেন্টে দেখে জানাবেন। এই যে উপরের ছবিটি মনোযোগ দিয়ে দেখুন, এই দুইটি ছবির মধ্যে থেকে আপনাকে একটা পার্থক্য খুঁজে বের করতে হবে। দেখি কে কে পারে, দেখি কে কে খুঁজে পায়, অবশ্যই কমেন্টে জানাবেন। মোবাইল ফোন চালিয়ে চালিয়ে আপনার চোখের বারোটা বাজিয়ে ফেলেছেন। আজকে দেখবো আপনার চোখের দৃষ্টিশক্তি কতটুকু ভালো আছে। যে উপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে যে ডাইনোসরগুলো রয়েছে, এই সবগুলো ডাইনোসরের মধ্যে কোন ডাইনোসরটা একটু আলাদা, কমেন্টে জানাবে। আচ্ছা, এই ভিডিওটা দেখে বলুন তো, এখানে দুই দিকে কেবলামুখী হয়ে নামাজ পড়তেছে, এটা কোন জায়গা হতে পারে যে দুই জায়গায় দুই দিকে যে দুই দিকেই কেবলা রয়েছে? বলুন তো কমেন্ট বক্সে। 100% মানুষের মধ্যে 99% মানুষই ভুল বলবে। দম থাকলে বলুন তো, এই যে ছবিতে থাকা ছেলেটি কিভাবে বিপদের হাত থেকে রক্ষা পাবে, কমেন্টে অবশ্যই জানাবেন। একেই বলে আল্লাহর কুদরত। এই যে দেখুন, উপরে যে মেয়েটাকে দেখতে পারতেছেন, তার জামার সঙ্গে তার চোখের কালারটাও সেম। সে যে কালারের জামাটাই পরে তার চোখের কালারটা সেরকমই হয়ে যায়। মাশাআল্লাহ। এরকম ভিডিও প্রথম দেখে থাকলে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা 90% লোকই জানি না টয়লেটে বসার সুন্নত তরিকাটা কি। এই যে দেখুন, হুজুরটি দেখাচ্ছে টয়লেটে বসার সঠিক পদ্ধতি কোনটি। তো সর্বশেষ যে পদ্ধতিটা দেখিয়েছে, এটাই হচ্ছে সুন্নতির সঠিক পদ্ধতি। মোবাইল ফোন চালিয়ে চালিয়ে আপনার চোখের বারোটা বাজিয়ে ফেলেছেন। আজকে দেখবো আপনার চোখের দৃষ্টিশক্তি কতটুকু ভালো আছে। যে উপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন,
ছবির মধ্যে তিনটা পার্থক্য রয়েছে এবং কি কি, আমি জানি 90% মানুষই ভুল উত্তর দিবে। কমেন্টে বলুন তো।
100% মানুষের মধ্যে 99% মানুষই বলতে পারবে না উপরে থাকা ছবিটির মধ্যে তিনটি পার্থক্য রয়েছে। পারলে কমেন্টে বলুন তো।